এই যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করি এবং আমাদের সবারই আশা থাকে যে আমরা প্রথমেই অনেক কিছু করে ফেলবো। একটা সময় কি হয়ে যায়, ভিডিও করতে করতে ভালো লাগে না, কারণ যখন লাইক কমেন্ট না আসে, ভিউ না হয়, তখন আর ভালো লাগে না ভিডিও করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন আমি গ্রামে একটা বাগানের পাশে বসে আছি, যে দেখতে পাচ্ছেন একাই বসে আছি। তো আমি আপনাদের সাথে কিছুদিন ধরে তেমন মন খুলে কিছু বলতে পারতেছি না, এখন বলি। সেটা হচ্ছে এই যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করি এবং আমাদের সবারই আশা থাকে যে আমরা প্রথমেই অনেক কিছু করে ফেলবো। একটা সময় কি হয়ে যায়, ভিডিও করতে করতে ভালো লাগে না, কারণ যখন লাইক কমেন্ট না আসে, ভিউ না হয়, তখন আর ভালো লাগে না ভিডিও করতে, তখন মনে হয় বাদ দিয়ে দিই। হ্যাঁ, প্রথম প্রথম যখন উৎসাহ পাই তখন হচ্ছে দুই তিনটা চারটা করে ভিডিও ছাড়ি, প্রতিদিন রিলস ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো যখন দেখি ভিউ আসে না এবং কি লাইক কমেন্ট তেমন আসে না, তখন একটা সময় বাদ দেওয়ার ইচ্ছা চলে আসে যে মনে হয় বাদ দিয়ে ফেলাই। হ্যাঁ, এরকম। আবার অনেক সময় দেখা যায় যে যারা ওই যে প্রতিনিয়ত ভিডিও করতেছে, তারা একটা সময় যারা সফল হয়ে গেছে অলরেডি, মনিটেশন তারা অন করে ফেলছে এবং ষাট হাজার ওয়াচ টাইম, হ্যাঁ সব কিছু তাদের কমপ্লিট, তারা যে বলে যে আমার সবাইকে সাপোর্ট করতে, হ্যাঁ সবাইকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, ফলো করবেন, ঠিক আছে। কিন্তু যদি আপনি মানে নিজের যে প্রতিভাগুলো আছে, নিজের ভিডিওগুলো দেখেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে গিয়ে যদি আপনার ভিডিও টাইমটি টাইম মতো না ছাড়েন এবং আপনার ভিডিওতে যদি কোয়ালিটি না হয়, তো এই কোয়ালিটি না হওয়ার কারণে আপনার ভিডিওতে লাইক কমেন্ট আসবে না। আপনি যে ভিডিওটা লাইক কমেন্ট বেশি পড়বে সেটা দেখবেন সে একটু কোয়ালিটি হয়তো বা ভালো হয়েছিল। তো আপনার ভিডিওতে অবশ্যই মানে কোয়ালিটিফুল ভিডিও করার চেষ্টা করবেন, আর দেখবেন মানুষ কি চাচ্ছে, কি চাচ্ছে মানুষ আপনার কাছ থেকে, তো আপনি ওগুলো ছাড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যে যে ভিডিওগুলো মানুষ বেশি দেখে এবং যে এরা মানুষ শিখতে পারতেছে, সেই ভিডিওগুলো আপনি ছাড়ার চেষ্টা করবেন। আপনি যেটা মন চাইলো সেটা ছেড়ে দিলেন, এরকম করা যাবে না, এরকম করা যাবে না। আপনি যে কোনো একটা লাইন ধরে রাখেন। হ্যাঁ, আর যদি ব্লগার হন, আপনি যখন যেটা করতেছেন তো এটা আপনি কন্টিনিউ করতে থাকেন। ধরেন আজকে দুইটা তিনটা চারটা ভিডিও ছাড়ছেন, কালকে একটা ছাড়ছেন, এরকম যেন না হয়। আপনি প্রত্যেক দিন একটা টাইম ই মেড করে রাখবেন যে আমি প্রত্যেক দিন এই সময় ভিডিওগুলো ছাড়বো। আপনি যারা মানে আমার মতো যারা নতুন রয়েছেন তারা এই কাজগুলো বেশি বেশি করবেন। সেটা হচ্ছে তিন থেকে চারটা রিলস ভিডিও ছাড়বেন প্রতিদিন। সেটা হচ্ছে যে কোনো একটা টাইম নির্ধারণ করে রাখবেন যে এই টাইমের ভিতরে আমি ভিডিওগুলো ছাড়বো।
আরটা হচ্ছে প্রতিদিন একটা অথবা দুই একদিন পর পর একটা করে বড় ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আবার ভিডিওটা যদি এরকম বড় না হয় যেটা মানুষ বিরক্ত ফিল করবে, যেহেতু আপনি নতুন, এরকম যেন না হয়, ঠিক আছে? তো আপনি দু তিন মিনিট অথবা সাড়ে তিন মিনিট চার মিনিট এরকম একটা ভিডিও করতে পারেন, যেটা মানুষ দেখবে, যেখান থেকে শিখতে পারবে এরকম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।